যারা নৌকা নিয়ে ঘুরতে চান তারা এখনই চলে আসেন বাসুলিয়া বিলে। এটা হচ্ছে টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার বাসুলিয়া যে বিলটা আছে, মানে বিলের মাঝখানে হিজল গাছ। অলরেডি কিন্তু বর্ষার পানি চলে আসছে। দেখেন ঈদের মধ্যে প্রচুর পর্যটক কিন্তু নৌকা ভ্রমণে চলে আসছে। আসলে নৌকা দিয়ে বিশেষ করে বিকেলবেলা নৌকা দিয়ে ঘুরতে কিন্তু অনেকটা ভালো লাগে। দেখেন অনেক লঞ্চ জায়গা জায়গা থেকে কিন্তু কিংবা দূরত্ব থেকেও আসছে। মানে দেখেন প্রচুর দর্শনার্থী কিন্তু এই হিজল গাছটাকে ঘিরে মানে প্রচুর দর্শনার্থী এসে থাকে এখানে, অনেক মজা হয়ে থাকে। বিশেষ করে দেখেন সবাই গাছে উঠে মানে ফ্রেশ পানিতে মানে নতুন পানিতে ঝাঁপ দিয়ে কিংবা নেচে গায়ে এনজয় করতেছে। সো আমিও এখন মানে হিজল গাছের উপরে চড়ে গেছি। দেখেন হিজল গাছের উপর থেকে চড়ে আর কি একটু ফিল নেওয়ার চেষ্টা করতেছিলাম। আসলে ঈদের মধ্যে মানে এই জায়গায় এসে মনটা একদম ফ্রেশ হয়ে গেল। দেখেন দূর দূরান্ত থেকে দেখেন ট্রলারে করে কিন্তু মানে সবাই আসতেছে নেচে গিয়ে ফুর্তি করার জন্য। যারা এখনো নৌকা ভ্রমণে মানে এই নতুন পানিতে আসেন নাই, সবাই সবাই চলে আসেন ঐতিহাসিক টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার বাসুলিয়া বিলে। দেখেন এখানে কিন্তু নৌকা ভাড়া খুব সাশ্রয়, মাত্র ছয়শো টাকার বিনিময়ে আপনি এক ঘন্টা এরকম ট্রলার হায়ার করতে পারবেন এবং এনজয় করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।